আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো মায়াপুরে তোমরা কোথায় থাকবে আর কিভাবে এখানে রুম বুকিং করবে। বাজেটের মধ্যে সুন্দর একটা রুম, রুমের বারান্দা থেকেই তোমরা মন্দিরও দেখতে পাবে, তাও আবার মন্দিরের মধ্যেই এত সুন্দর রুম, মন্দির থেকে মাত্র 3 কিলোমিটার। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব কিভাবে তোমরা এখানে রুম বুকিং করবে আর এখানে রুমের প্রাইস কত কি সব কিছু বলবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
8 নম্বর গেট দিয়ে আসলেই তোমরা দেখতে পাবে নামহট্ট ভবন।
নামহট্ট ভবনের অনেকগুলো রুম আছে আর দুটো বিল্ডিং আছে। আমি তোমাদের ভবনটা একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে, তারপর তো আমি তোমাদের ভিতর থেকে দেখাবোই এখানের রুমগুলো বাদ বাকি সব কিছু। নামহট্ট ভবনের এটা হচ্ছে 2 নম্বর গেট, আর এখান দিয়ে গেলেই তোমরা রিসেপশন দেখতে পাবে। এখানে আরো অনেকগুলো গেট আছে, তোমাদের সব গেটগুলোই আমি দেখানোর চেষ্টা করছি। এবার চলে যাচ্ছি পরের গেটে, আর এখান দিয়ে গেলেই তোমরা আর একটা বিল্ডিংয়ে চলে যেতে পারবে। আমরা যখনই রুম বুকিং করেছি আমরা এই বিল্ডিংটাতেই রুম পেয়েছি, আর এই বিল্ডিংটা থেকে মন্দিরের ভিউটা খুব সুন্দর। নামহট্ট ভবনে যদি তোমরা রুম নিয়ে নাও থাকো, এখানে কিন্তু প্রসাদও পাওয়া যায়, তোমরা শুধু প্রসাদও খেতে পারো। এখানে প্রসাদের জন্য আলাদা কুপন পাওয়া যায়, কুপন কেটে তোমরা প্রসাদ খেতে পারো। আর এখানে একাদশীর স্পেশালও প্রসাদ পাওয়া যায়। এই গেটের সামনেই দেখো এখানেই কুপন দেয়া হচ্ছে, এখান থেকে তোমরা কুপন কেটে নিতে পারো। এবার চলে যাচ্ছি আমি আর একটা গেটের দিকে, আর এদিকে দেখতেই পাচ্ছ এই বিল্ডিংটাতেও অনেকগুলো রুম, আর এই দিকের রুমটা নিলে তোমরা মন্দিরের ভিউ পাবে। আমরা কিন্তু এই দিকেরই রুমটা নিয়েছিলাম, আর এখান থেকে ভিউটা খুব সুন্দর ছিল, যেটা তোমাদের একটু পরেই আমি দেখিয়ে দেবো। এই দিকের রুম কিন্তু সবসময় পাওয়া যায় না, অনেকদিন আগে থেকেই তোমাদের বুকিং করতে হবে। আমরা বেশ কিছুদিন আগে বুকিং করেছিলাম, তাই পেয়ে গিয়েছিলাম। চলে এলাম আর একটা গেটের কাছে, এখানে প্রসাদ রান্না হচ্ছে। এদিকে কিন্তু সাধারণ মানুষদের ঢুকতে দেওয়া হয় না, এদিকে কোনো রুম নেই, শুধু রান্না হচ্ছে। তোমাদের একবার বাইরে থেকে পুরোটা দেখিয়ে দিলাম। এবার চলো রিসেপশনের দিকে যাওয়া যাক। 2 নম্বর গেটে আবার চলে আসলাম। এবার আমরা যাচ্ছি রিসেপশনে, আর এটা হচ্ছে রিসেপশন। এবার তোমাদের বলি এখানে তোমরা কিভাবে রুম বুকিং করবে। এখানে এসেও তোমরা রুম বুকিং করতে পারো বা তোমরা অনলাইনেও করতে পারো। আর আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি তোমাদের স্ক্রিনে, দেখো, তোমরা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করেও তোমাদের রুম বুকিং করে দিতে পারো। অনলাইনে যদি প্রাইস একটু বেশি দেখায় তোমরা তাহলে কল করে বুকিং করে নিও। অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে লাগবে না, এখানে এসেই পেমেন্ট করতে হবে। কল করে বুকিংয়ের পর ওনারা একটা মেসেজ পাঠায়, আর সেই মেসেজটা দেখালেই তোমাদের এখানে হবে। আর ডকুমেন্টস তোমাদের লাগবে আধার কার্ড। তোমরা যারা এসে বুকিং করবে ভাবছো, বিশেষ বিশেষ দিনগুলোতে কিন্তু এখানে রুম পাওয়া যায় না, সবই বুকিং হয়ে যায়। যেমন দোল পূর্ণিমা, রথযাত্রা, পুষ্প উৎসব, হোলিতে, বিশেষ বিশেষ দিনগুলোতে, নিউ ইয়ারে, এই সময় কিন্তু রুম পুরো বুক হয়ে যায়। তাই আমার মনে হয় তোমরা কল করেই বুকিং করে নিও, তারপর এসে তোমরা ইজিলি রুম পেয়ে যাবে। এই ভবনে প্রায় 600টা রুম আছে, অনেক রুম, সাইডে লিফটও আছে। এখানে দুটো বিল্ডিংয়েই লিফটের ব্যবস্থা আছে। আর এখানে রুমের প্রাইস শুরু হচ্ছে মাত্র 300 টাকা থেকে।
আর তার সাথে এখানে কিন্তু ফিল্টার জলও আছে, গরম জলও তোমরা পেয়ে যাবে। উইন্টারেও কোনো রকম অসুবিধা হবে না।
আর এখানের প্রত্যেকটা ভবনে রুম পেতে গেলে কিন্তু ফ্যামিলি মেম্বার্সই হতে হবে, না হলে রুম পাওয়া যাবে না। আমাদের রুম ছিল সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমরা এসে গেলাম। আর এখান থেকে মন্দিরটা খুব সুন্দর লাগছিল। এখানে কিন্তু অনেক রকমের রুম আছে, রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুমও আছে, আবার ওয়াশরুম ছাড়াও রুম আছে। সেগুলোর প্রাইস একটু কম হয়, আর যেগুলোর সাথে ওয়াশরুম থাকে সেগুলোর প্রাইস একটু বেশি হয়। 300 টাকায় যে রুমগুলো পাবে ওগুলো কমন রুম, সবার সাথে শেয়ার করে থাকতে হবে। 800 টাকার রুমগুলোতে তোমরা রুমের সাথেই ওয়াশরুমও পেয়ে যাবে। এখানের কিছু কিছু রুমে এসিও পেয়ে যাবে আর নন এসি রুমও পেয়ে যাবে, সেই অনুযায়ী প্রাইসটা হয়। আর বিশেষ বিশেষ দিন অনুযায়ী এখানে কিন্তু প্রাইস বাড়তে থাকে, কমতে থাকে। এবার চলো আমরা যে রুমটা নিয়েছিলাম তোমাদের রুমটা ভালো করে দেখাই। আমাদের রুম নাম্বার ছিল 207। নামহট্ট ভবনের এই রুমগুলো হচ্ছে সব থেকে বেস্ট রুম। রুমের মধ্যে দেখো দুটো বেড আছে, একটা আলমারি আছে, আর খুবই পরিষ্কার রুম ছিল। আর আমরা উইন্টারে গিয়েছিলাম, তাই দেখো দুটো দুটো ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে, মানে আরামসে এখানে চারজন তো থাকতেই পারবে। আর এই সাইডে দেখো জামা রাখার জায়গা আছে, আর একটা খুব সুন্দর রাধাকৃষ্ণর ছবি লাগানো। রুমে পিলো, ব্ল্যাঙ্কেট এগুলো তো ছিলই, আর তার সাথে দুটো টাওয়াল দেওয়া ছিল। আর সবকিছুই কিন্তু খুব পরিষ্কার ছিল। আর মিডিলেই ছিল একটা সুন্দর আলমারি, যেটায় অনেক কিছু রাখা যাবে। তোমাদের আলমারিটাও দেখিয়ে দিচ্ছি। এই রুমটা ছিল এসি রুম, তাই প্রাইসটাও একটু বেশি ছিল বাকি রুমগুলোর তুলনায়, যেহেতু এটা ছিল এই ভবনের বেস্ট রুম। এবার চলো আলমারির ভিতরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু অনেক কিছু রাখা যাবে। ওপরের স্পেসটাও অনেকটা বেশি ছিল, আর নিচেও সেম এরকমই ছিল, আর তার সাথে চাবিও দেওয়া ছিল। এখানে রুমগুলোতে বেডের সাথে একটা করে আলমারি থাকে, আর আলমারির ওপরেই দেখো একটা মিররও লাগানো আছে। এবার চলো তোমাদের ওয়াশরুমটা দেখাই। তোমাদের যদি রুমের সাথে ওয়াশরুম না থাকে কোনো প্রবলেম হবে না, এখানে কমন ওয়াশরুমও অনেকগুলো আছে, বেশ ভালোগুলো। আমাদের রুমের সাথে যে ওয়াশরুমটা ছিল এটার সাথে গিজারও আছে, আর সামনে একটা বেসিন, আর তার সাথে ছোট্ট একটা মিরর। বেশ পরিষ্কার ছিল, ভালো ছিল ওয়াশরুমটা। 800 টাকার যে রুমগুলোতে রুমের সাথে ওয়াশরুম আছে ওগুলোতে কিন্তু ওয়াশরুমে গিজার নেই। আর 300 টাকার কমন রুমগুলোর জন্য কিন্তু কমন ওয়াশরুম আছে। এবার চলো বারান্দা থেকে তোমাদের মন্দিরের ভিউটা দেখাই। আর এখানের প্রত্যেকটা রুমেই কিন্তু এরকম দুটো করে দরজা, একটা নেটের, তারপর মেন দরজা। বারান্দা থেকে মন্দিরের ভিউটা খুব সুন্দর, তোমরা তো দেখতেই পাচ্ছ, আলাদা করে আর কি বলবো, এত সুন্দর লাগছিল। তোমরা যদি রুম থেকেই এত সুন্দর মন্দিরের ভিউ পেতে চাও তাহলে কিন্তু তোমাদের এই রুমগুলোই নিতে হবে। এই রুমটা তোমরা 1500 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবে। এবার বিশেষ দিন অনুযায়ী চেঞ্জ হবে।
আর এখানে চেকিংয়ের টাইম হচ্ছে 12টা আর চেক আউটের টাইম হচ্ছে পরের দিন সকাল 9টা। আমার এই রুমটা খুব পছন্দ হয়েছে। এবার চলো রুমে আরও কিছু আছে সেগুলো একটু দেখাই। ওয়াশরুমের সামনেটাতেই ছিল একটা চেয়ার আর একটা ছোট্ট টেবিল। টেবিলে একটা জগও দেওয়া ছিল। বাইরে এখানে ফিল্টারের জলও আছে, তোমাদের জল কিনে খেতেও লাগবে না, এখান থেকে তোমরা ভালো জল পেয়ে যাবে, ফিল্টার করা একদম। আর উইন্টারে গরম জলও পাওয়া যাচ্ছিল। আর তার উপরেই ড্রেস হ্যাঙ্গিং করার এই জায়গাটা আছে। আর এইদিকে তোমাদের দেখিয়ে দিই, অনেকগুলো লাইট আছে, বেশ ভালো রুমটা। আর তার সাথে দুদিকে দুটো বেডের ওপরে ফ্যানও আছে। রুমটা বেশ সুন্দর ভালো। তোমরাও যদি এই রুমটায় থাকতে চাও তাহলে এই রুমটায় থাকতে পারো। আমি তোমাদের বুকিং ডিটেলস সব কিছু বলেই দিলাম। আর কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের আর একবার স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, এই নাম্বারটাই তোমরা কন্ট্যাক্ট করলেই বুকিং করে ফেলতে পারবে রুম। আর মায়াপুরের আমার আগের ব্লগগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই ব্লগগুলো দেখে নিও। আমি তোমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি, আশা করছি ওই ব্লগগুলো দেখতে তোমাদের ভালো লাগবে। রুম নিয়ে থাকা নিয়ে যদি তোমাদের আরও কিছু ডিটেলসে জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের জানাবো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।